আসসালামু আলাইকুম সকল বালাইনাশক পরিবেশক ভাইদেরকে স্বাগতম জানিয়ে আমি শুরু করতে যাচ্ছি। আমি Hossain Mahmud, clean agro audit officer, এবং আমি এখন আপনাদের সামনে যে জিনিসটি উপস্থাপনা করব সেটা হচ্ছে আমাদের র্যাক। আর র্যাকে আমাদের কিভাবে পণ্যগুলো সাজানো আছে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর এই মুহূর্তে আমার সঙ্গে আছে আমাদের পরিবেশক সুলতান মাহমুদ। উনি আমাদের র্যাকটি গ্রহণ করছে আমাদের নির্দিষ্ট পলিসির মাধ্যমে। আমাদের সকল পণ্যই আছে যা ডিসপ্লে করা আছে র্যাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক এক করে প্রত্যেকটা পণ্য আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরবো এবং বর্ণনা করব, প্রত্যেকটা গুণগত মান সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি প্রোডাক্ট সেটা হচ্ছে চুম্বক, নাম্বার ওয়ান প্রোডাক্ট। এটি মাজরা পোকার জন্য একটি ভালো একটি ফলাফল আসে। আপনারা দেখবেন আরও আমাদের প্রোডাক্ট আছে, এখানে অ্যাসেন্স হট আছে, ব্লাস্ট ক্লিন আছে, চুম্বক আছে, টু ইন ওয়ান আছে। এখানে আমাদের হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মিরাকেল গ্রিন। এই মিরাকেল গ্রিনটা এটা হচ্ছে পিজিআর, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আসে। আপনারা দেখতে পাচ্ছেন হিন্দি লেখা, এটা সরাসরি ইন্ডিয়া থেকে আসে। সকল ফসলেই দেওয়া যায় এটা, বিশেষ করে ড্রাগন এবং আলুতে ভালো কাজ হয়। এবার দেখতে পাচ্ছেন বাহাদুর, আমাদের কালো মাথা মাজরা পোকা, হলুদ মাথা মাজরা পোকার জন্য বাহাদুরটা অনেক সেরা। আর এই যে দেখুন চন্দ্রা আছে, এখানে বরুণ আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে হাড়ের গুঁড়া, হাড়ের গুঁড়া বনমিল প্লাস আমাদের, এটা হচ্ছে জৈব সার। এটা অনেক সুন্দর একটা জৈব সার, এটা ফসলের অনেক উপকারে আসে। আর এটি হচ্ছে আমাদের কুইক রুট শিকড়বর্ধক, ফসলের শিকড় বৃদ্ধিতে সহায়তা করে। আর আপনাদের দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আমাদের র্যাক। আর এর মধ্যে আবার দেখাবো আমাদের হিউমিকোল্ডটি। আর হিউমিকোল্ড হচ্ছে, এটার মূল উপাদান হচ্ছে হিউমিক অ্যাসিড। অনেক সুন্দর একটা রেজাল্ট, ধান এবং বিভিন্ন ধরনের ফসল, সবজি ফসলে দেওয়া যায়। আর যেটা দেখতে পাচ্ছেন আমাদের বরুণ, ক্লিন বরুণ। আর পরিবেশক ভাই আমাদের এই ক্লীন এগ্রো পক্ষ থেকে যে র্যাকটি পেয়ে অনেক খুশি হয়েছে। এবং আপনারাও যারা এই ক্লীন এগ্রো র্যাকটি নিতে চান বা পরিবেশক গ্রহণ করতে চান তাহলে আমাদের এই পেজটিতে ফলো করবেন এবং এই পেজটিতে কমেন্ট করবেন, করে আপনাদের পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ক্লীন এগ্রো প্রোডাক্ট এ থেকে জেড পর্যন্ত সকল প্রোডাক্টের রেজাল্ট হান্ড্রেডে হান্ড্রেড। আসসালামু।